অনেক বছর আগে নদিয়ার এক ছোট গ্রামে থাকতেন এক বৃদ্ধ ব্রাহ্মণ। নাম তার রামানন্দ। সারা জীবন ভক্তি করে কাটিয়েছেন, কোনোদিন মিথ্যে বলেননি, কারুর অমঙ্গল চাননি। কিন্তু বৃদ্ধ বয়সে এসে তার সংসার ডুবে গেছে, পুত্র মরেছে, ঘরে খাদ্য নেই, কেউ সাহায্য করে না। একদিন তিনি বললেন, হে মা কালী, যদি তুই সত্যিই আছিস তাহলে আমাকে দেখা দে। আমি মরার আগে তোর রূপ একবার দেখতে চাই। ব্রাহ্মণ চলে গেলেন শ্মশানে। সবাই বলল উনি পাগল হয়ে গেছেন। রাত গভীর, চারদিকে শ্মশানের নিস্তব্ধতা, কুকুরের ডাক, বাতাসে চিতা কাঠের গন্ধ। রামানন্দ জপ করছেন, জয় কালী, জয় কালী, জয় মহাকালী। হঠাৎ শোনা গেল ঝঙ্কার, যেন কারা যেন ঘুঙুর পরে নাচছে। ধীরে ধীরে অন্ধকারের মধ্যে থেকে আবির্ভূত হলেন মা কালী, কৃষ্ণবর্ণা, খোলা চুল, কণ্ঠে খুলিমালা, জিহা বাহির, হাতে খড়গ। রামানন্দ বিস্ময়ে কাঁপছেন, কিন্তু চোখ বন্ধ করছেন না। মা বললেন, ব্রাহ্মণ, তুই ভয় পেলি না? আমি তো ভয়ঙ্কর। তিনি বললেন, তুমি তো আমার মা। মা কি কখনো সন্তানের ক্ষতি করেন? এই রূপও আমার চোখে সুন্দর, কারণ তুমি কালী, করুণাময়ী। মা হেসে উঠলেন। সেই হাসিতে শ্মশানের বাতাস বদলে গেল। মা এসে আশীর্বাদ দিলেন, তোর বাড়ি ফিরে যা, ঘরে যা কিছু প্রয়োজন সব পাবে, আর মৃত্যুর সময় আমি নিজে তোর সঙ্গী হব। রামানন্দ ফিরে এলেন। আশ্চর্য, ঘরে চাল, ডাল, বস্ত্র সব উপস্থিত। কেউ জানে না কে দিয়ে গেল। তখন থেকেই তিনি মা কালীর নাম জপ করে কাটিয়ে দিলেন জীবনের বাকি সময়। শেষে যখন তিনি মারা গেলেন, অনেকে বলেছে মৃত্যুর সময় ঘরে এক অদ্ভুত ঘ্রাণ ছিল, যেন শ্মশানের আগুন আর চন্দনের ধূপ একসাথে মিলেছে। এবং ব্রাহ্মণের মুখে ছিল শান্তি, যেন তিনি মা কালীকে চোখে দেখেই চিরনিদ্রায় গেছেন। যখন জীবনের কষ্টগুলো অসহ্য হয়ে যায়, চারপাশের মানুষ দূরে সরে যায়, তখন আর কিছু না ভেবে চুপচাপ একবার মা কালীর নাম নাও। তিনি নিশ্চয়ই তোমার সব দুঃখের ভার নিজের কাঁধে তুলে নেবেন। এই ভিডিওটি তাদের জন্য যারা নীরবে কষ্ট সহ্য করছেন। ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিন।